সামনেই আসছে পূজার ছুটি। নাগরিক যান্ত্রিকতা ছেড়ে কয়েকটা দিনের জন্য নিশ্চয়ই ভ্রমণে বের হবেন। প্রকৃতির অনন্য সুধা পান করে আবার ফিরবেন কর্মস্থলে। কিন্তু ভাবছেন কোথায় যাওয়া যায়, কিভাবে যাবেন, পরিবার নিয়ে গেলে কোথায় থাকবেন? সব চিন্তার অবসান ঘটিয়ে আমরাই আপনাকে জানাচ্ছি কোথায় যেতে হবে, কিভাবে যাবেন এবং কোথায় থাকবেন। বান্দরবান। প্রথমে প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি বান্দরবান নিয়ে কথা বলা যাক। ঝর্ণা, পাহাড় এবং গুহার রানী বলা হয় এই বান্দরবানকে। প্রকৃতি অকৃপণ হাতে ঢেলে সাজিয়েছে এই বান্দরবানকে। নীলাচল। নীলাচল এমন একটি জায়গা যা দেখে প্রথমেই আপনার মনে হবে আকাশে নীল আঁচল ছড়িয়ে দিয়েছে সবুজের জমিনে, যেখানে হাত বাড়ালেই মেঘ ছুঁয়ে যায়। বান্দরবান শহরের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট হল নীলাচল। বান্দরবান জেলা পরিষদ ভ্রমণ পিয়াসু মানুষের স্বার্থে একটি রিসোর্ট তৈরি করেছে। ঢাকা থেকে সরাসরি বান্দরবান যাওয়ার ক্ষেত্রে আপনি বেছে নিতে পারেন Dolphin, S Alam, Saudia, BRTC, Saint Martin Blue, Unique, Shyamoli পরিবহনের যে কোনো একটি। এসব পরিবহনের ভাড়া জনপ্রতি 850 থেকে 900 এসি, 600 থেকে 650 নন এসি। বান্দরবান শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে টাইগারপাড়া এলাকা, সেখানেই আপনি দেখতে পাবেন নীলাচল পর্যটক কমপ্লেক্স। শহর ছেড়ে চট্টগ্রামের পথে প্রায় 3 কিলোমিটার চলার পরেই হাতের বাঁ দিকে ছোট একটি সড়ক পাবেন, যা এঁকে বেঁকে চলে গেছে নীলাচলে। এ পথে প্রায় 3 কিলোমিটার পথ পাহাড় বেয়ে পৌঁছতে হয়। নীলগিরি। নীলগিরিতে যাওয়ার অসাধারণ সময় হলো বর্ষাকাল। বর্ষাকালে সাদা মেঘের রাশি আপনাকে নিয়ে যাবে এক অনন্য সুখের দেশে। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত নীলগিরি পর্যটন কেন্দ্রটি পাহাড় এবং আকাশের মিতালির এক অপূর্ব নিদর্শন। যারা একই সাথে পাহাড় এবং সমুদ্রের সৌন্দর্য দেখতে চান তাদের জন্য নীলগিরি আদর্শ স্থান। নীলগিরি যেতে হলে আগে থেকে ল্যান্ড ক্রুজার জিপ ভাড়া করে রাখতে হবে। আসা যাওয়া 4.5 ঘন্টার বেশি সময় লাগবে না। ভাড়া সেনাবাহিনী কর্তৃক নির্ধারিত। আসা যাওয়া ছোট জিপ 5 সিট 2300 টাকা, বড় জিপ 8 সিট 2800 টাকা। এটি বান্দরবন বাস স্টপের পাশে অবস্থিত। নীলগিরির গাড়ি এই হোটেলের সামনে থেকে ছাড়া হয়। এটি 8 থেকে 10 জন থাকতে পারে, 4 বেডের এমন একটি ফ্ল্যাট। প্রতি নন এসি ফ্ল্যাট 2500 টাকা, এসি ফ্ল্যাট 3000 টাকা। বগালেক। পাহাড়ের চূড়ায় প্রাকৃতিকভাবে সৃষ্ট বগালেক ভ্রমণের আদর্শ সময় হলো শীতকাল। বর্ষায় জায়গাটা কিছুটা দুর্গম হয়ে যাওয়ায় এ সময় না যাওয়াই ভালো। বগালেকের পেছনে কিছু কল্পকাহিনী জড়িত থাকায় স্থানীয়রা একে দেবতার লেক বলে থাকে। পর্যটকদের রাতযাপনের সুবিধার্থে বগালেকে জেলা পরিষদের রেস্ট হাউস এবং স্থানীয়ভাবে কিছু গেস্ট হাউস রয়েছে। স্থানীয় আদিবাসীরা পর্যটকদের খাবার এবং আবাসন সুবিধা দিয়ে থাকেন। মেঘলা। মেঘলা নামটি শুনে নিশ্চয়ই আপনার মনশ্চক্ষে মেঘের দেশের ছবি ভেসে ওঠে, কিন্তু নাম মেঘলা হলেও মেঘের সাথে মেঘলা পর্যটন স্পটের কোনো সম্পর্ক নেই। মেঘলার উঁচু নিচু পাহাড় নিয়ে একটি লেক রয়েছে। ঘন সবুজ অরণ্য আর লেকের স্বচ্ছ পানি আপনাকে শিহরিত করবে। পানিতে যেমন রয়েছে হাঁসের প্যাডেল বাট, তেমনি ডাঙায় রয়েছে মিনি চিড়িয়াখানা, আর আকাশে ঝুলে আছে রোপওয়ে কার।
অবকাশ যাপনের জন্য রয়েছে জেলা প্রশাসনের একটি সুন্দর রেস্ট হাউস। রাত্রি যাপনের জন্য 4টি কক্ষ রয়েছে। প্রতি কক্ষ দৈনিক 2000 টাকা ভাড়া পাওয়া যায়। স্বর্ণ মন্দির বাংলাদেশের সর্ববৃহৎ ও দক্ষিণ এশিয়ার অন্যতম এই বৌদ্ধ ধাতুজাদিকে স্বর্ণ মন্দির নামকরণ করা হয়। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি উল্লেখযোগ্য উপাসনালয়। মায়ানমার, চীন ও থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পলগুলোর আদলে তৈরি এই উপাসনালয়টি Bandarban শহর থেকে 4 কিলোমিটার উত্তরে বালাঘাট নামক এলাকায় পাহাড়ের চূড়ায় অবস্থিত।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।